তাই না?
Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 9টা মতো বাজে, আমরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আজ শনিবার, ছুটির দিন। স্বরাজ কিন্তু আজ বাড়িতেই রয়েছে। আজকের ওয়েদারটা জানো তো খুব ভালো রয়েছে, খুব সুন্দর রোদ উঠেছে আর টেম্পারেচার ওই ধরো 5 ডিগ্রির মতো। এখন আমি আছি বেডরুমে, খাটটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এরপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যাব আর বানিয়ে নেব আজকের ব্রেকফাস্ট। এখন সকাল 10টা মতো বাজে আর ব্রেকফাস্ট নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আজকে ব্রেকফাস্টে আছে দারুণ স্বাদের চিড়ের পোলাও, খেতে কিন্তু দারুণ হয়েছিল। চলো এবার কথা না বাড়িয়ে গরম গরম চিড়ের পোলাওটা খেয়ে নিই। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন সকাল 10:30 মতো বাজে আর আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। রাতের কিছু বাসন জমে রয়েছে, সেগুলোই এখন মেজে নেব। ঘর গোছানোর কাজ হয়ে গেছে, এবার বাসনটা মেজে নিলেই সকালের মতো কাজ শেষ। তারপর শুধু বাকি থাকে রান্না করা। বাসন মাজা শেষ করে একটু বাজার যাব, ওই লোকাল মার্কেটেই যাব। টুকটাক সবজি, মাছ এগুলো কেনার আছে। বাসনগুলো তাহলে তাড়াতাড়ি করে মেজে নিই। বাজার গিয়ে বাড়ি ফিরে আবার রান্না করতে হবে। তোমাদের সাথে আবার বাইরে বেরিয়ে কথা হচ্ছে। বাজার করার জন্য বাইরে বেরিয়ে পড়েছি আর দেখো চারিদিকটা দেখতে কত সুন্দর লাগছে। কদিন বাদে এই সমস্ত ন্যাড়া গাছে জানো তো খুব সুন্দর ফুল ফুটবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে।
একটা আপেল গাছ ছিল না? ওই এই জায়গাটা, ওইটা, এইখানটায় কত ছিল।
হাঁটতে হাঁটতে দুটিতে মিলে কিন্তু বাজারে পৌঁছে গেছি। আর আজকে যাচ্ছি একটা Danish supermarket এ। এখানে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, মাছ, মাংস, সবজি থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিস। আর এই সুপার মার্কেটটার নাম হলো লিডিল। আর এই লিডিলে জানো তো অনেক এক্সাইটিং অফারও পাওয়া যায়।
প্রথমে ঢুকতেই ফুলের সেকশানটা চোখে পড়ল, আর তারপর চলে এলাম ফলের সেকশানে। এখানে রয়েছে অনেক ধরনের ফল, বিশেষ করে লেবুর ভ্যারাইটি। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে এখানকার শশা। খেতে কিন্তু একই রকম, কিন্তু দেখতে একদম আলাদা। আজকের মতো কেনাকাটা কিন্তু শেষ। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এই মার্কেটটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, ওই হেঁটে 10 মিনিট মতো টাইম লাগে। চারিদিকের গাছে দেখো একটাও পাতা নেই, আর কদিন বাদে অনেক ফুল ফুটবে, কত ধরনের ফুল, দেখতে তখন খুব সুন্দর লাগবে। আগে গাছগুলোতে ফুল হবে, তারপরে পাতা হবে। আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর আজকে মার্কেট থেকে কিনে এনেছি এই মাছটা। এই মাছটা এখানকার লোকাল মাছ, নাম হচ্ছে Dorado. মাছটার স্বাদ কিন্তু বেশ ভালো, আমি এই প্রথমবারই ট্রাই করলাম। এই মাছটার ওজন মোটামুটি 600 গ্রামের মতো, দাম পড়েছে 70 ক্রোনার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 800 টাকার মতো। আমি ভেবেছিলাম মাছের আঁশটা বোধহয় ছাড়ানো, কিন্তু দেখি না, মাছের আঁশ রয়েছে, কিন্তু পেটের থেকে নাড়ি ভুঁড়ি সবই বার করা। আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। আজ ভাবছি আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। এই মাছটা কিন্তু আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম। তবে হাত দিয়ে যা বুঝছি মাছটার টেস্টটা কিন্তু বেশ ভালোই হবে। বাকিটা তোমাদের খাওয়ার পর বলতে পারবো। এখন কিন্তু ঘড়িতে প্রায় 12:30 বাজতে গেছে। তাড়াতাড়ি করে আগে মাছটা কেটে নিই, তারপর রান্না করতে হবে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
রান্না শেষ করে এখন কিন্তু খাবার টেবিলে চলে এসেছি। টমেটো দিয়ে একটা টক মতো করেছি আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। দুজন এখন খেতে বসে গেছি। স্বরাজ প্রথমে টকটা দিয়ে খাচ্ছে, আর আমি ভাবলাম আমি আগে মাছের ঝোলটা দিয়ে খেয়ে দেখি। খেতে কিন্তু দারুণ হয়েছে, আর মাছটা ভালো স্বাদ আছে, আমাদের দেশের ভেটকি মাছের মতো বলতে পারো। চলো এবার তাহলে লাঞ্চটা সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন সন্ধ্যে 6টা মতো বাজে। সকালে আজ মার্কেট থেকে ক্রোশেট নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই টিফিনটা সেরে নিলাম। এখন আছি রান্নাঘরে রাতের রান্না করার জন্য। রাতে ভেবেছিলাম রুটি আর মিক্স ভেজ বানাবো, কিন্তু অনেকটাই মাছের ঝোল রয়েছে, আর মাছটা খেতে এত ভালো লেগেছিল যে মনে হলো ফ্রিজে রাখার থেকে রাতেবেলা ভাত করে ভাত দিয়ে খেয়ে নিই। চলো এবার তাহলে ডিনারটা সেরে নিই। ডিনার শেষ করে এখন দেখছি টিভি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।